এক হাজার কম্পিউটার জন্য চার মাসে কত খরচ হতো জানেন মাত্র চার কোটি টাকা চার মাসে চার কোটি টাকা যদি রাজ্য সরকার খরচ করত তাহলে এই ভুলের জন্য না কিন্তু তার পরিবর্তে যখন দিল না এটা সেই জন্য তার পরিবর্তে এআই মাধ্যমে অর্থাৎ প্রোগ্রামিং এর মাধ্যমে এটা আপনাকে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কেমন আপনাদের বলছে আপনাদের আমার সবার হাতে মোবাইল আছে কম বেশি কোন সময় সাড়ে চারটায় ফজরের নামাজ পড়বার জন্য অ্যালার্ম দিই বা কোন সময় পাঁচটার সময় অ্যালার্ম দিত দিন অ্যালার্ম দেখেছেন সাড়ে চারটেই দিয়েছি পাঁচটাই বেড়েছে বা চারটেই বেড়েছে এরকম হয়েছে কোনোদিন কেন হয়নি ওই প্রোগ্রামিং সেট করেছি তুমি আমাকে সাড়ে চারটেই ডাক ও সাড়ে চারটেই দেখেছে এইবার আসা যাক কম্পিউটারকে বলে দেওয়া হচ্ছে পানি যে চাইবে পানি দেবে দুধ যে চাইবে দুধ দেবে মধু যে চাইবে মধু দেবে আর জুস যে চাইবে জুস দেবে কম্পিউটারে পানি মধু দুধ জুস চারটে রাখা হয়েছে আর প্রোগ্রামিং করে দেওয়া হয়েছে যে যে জিনিসটা ডাকবে তাকে সেই জিনিসটা দেবে পানি চেয়েছে পানি যেটা রাখা ছিল সেটা শেষ হয়ে গেছে এবার কোন একজন মানুষ মারা যাচ্ছে পানি পানি করে চিৎকার করছে কম্পিউটার কিন্তু পানির বদলে অন্য কিছু দেবে না কেন দিচ্ছে পানি শেষ হয়ে গিয়েছে আর মানুষের সামনে যদি দুধ মধু পানি আপনার জুস থাকে পানি শেষ হয়ে গেছে মারা যাচ্ছি মারা যাচ্ছি বলে চিৎকার করছে পানি দাও পানি দাও বলে চিৎকার করছে মানুষ কিন্তু পানি না থাকলেও অন্তত মুখে দুধটা দেবে অন্তত যদি বাঁচে এটা মানুষ আর কম্পিউটারের মধ্যে ডিফারেন্স মানুষ কম্পিউটার পরিচালনা করে কম্পিউটার মানুষকে পরিচালনা করে না তাই প্রোগ্রামিং করা হয়েছে নামের যারা মিসম্যাচ হচ্ছে তাকে সাইট করো তাকে নোটিস জেনারেট করতে হবে ওই জায়গায় যদি কম্পিউটারকে দিয়ে যদি ওই কাজ না করিয়ে মমতা ব্যানার্জি এক মানুষকে যদি দিত এস কম্পিউটার আপনার আপনার কম্পিউটার এক্সপার্ট যারা অপারেটর যারা তাদেরকে যদি দিত মাত্র চার কোটি টাকা যদি খরচ করতো রাজ্য সরকার তাহলে কি হতো ও দেখতো মোহাম্মদ নৌসাদ সিদ্দিকি কেমন ভুল হয়েছে আপনাদের বলছি মোহাম্মদ নৌসাদ সিদ্দিকী ময়কার হয়কার বিসরকার যাই ময়কার দিয়ে পুলিশ চপ্তি নৌসাদ সিদ্দিকি যাই না ময়কার হয়কার বিসরকার নৌসাদ সিদ্দিকি সেম বা নৌসাদ সিদ্দিকিও একই ব্যক্তি এটা মানুষ হলে সেটা নোটিস আসতো না বলতে একই ব্যক্তি এটা কম্পিউটারে যখন ফেলছে এটা আমরা দেখছি এটা তিনটে লোক এ লোকের সাথে মিলছে না যখন আব্দুল্লাহ মোহাম্মদ আব্দুল করিম অন্যটা গেছে কি আব্দুল করিম মোল্লা মোহাম্মদ কম্পিউটার যখন চেক করছে কম্পিউটার নিজে থেকে যখন চেক করছে নোটিশ তখন চলে আসছে যে দুজন এক ব্যক্তি নয় কিন্তু মানুষ যখন যখন মানুষ এটাকে ফিলআপ করতে আপলোড করতে তারা যখন জেনে যেত যেমন সখিনা বিবি নাম ছিল সখিনা খাতুন দুজনকে আলাদা মানুষ যখন আপলোড করতে এটাকে সে শকিনা বিবি আর শকিনা খাতুন সেম ব্যক্তি নোটিশ আসতো না কিন্তু কম্পিউটারে প্রোগ্রামিং কি করা হয়েছে মিসম্যাচ ম্যাচ তাকে আলাদা করে দাও তার নামে নোটিশ জেনারেট করো বুঝতে পারছেন আমি কি বলছি এই যে আপনাকে আমাকে পেরেশানি হতে হচ্ছে হয়রানি হতে হচ্ছে মূল হয়রানির মূল তো বিজেপি দিল্লিতে বসে আছে তার দলের লোককে দিয়ে করাচ্ছে আর নির্বাচন কমিশনকে সামনে রাখছে কিন্তু তৃণমূলের মমতা ব্যানার্জিও কোন অংশে এই হয়রানির থেকে তারা পিছিয়ে নাই আমাদেরকে পরিকল্পিত ভাবে হয়রানি করছে আমি তারপরেও বলছি কেন আমি রাজ্য সরকারকে দায়ী করছি হেভি অংশে আপনি ভোট দিয়ে সরকার তৈরি করেছেন আপনাকে আবার কেন ব্লক অফিস ঘিরাও করতে হবে ভাই আপনি যখন সরকার তৈরি করেছেন সরকারের কাজটাই তো পাঁচ বছর জনগণের পাশে থাকা জনগণ সরকার তৈরি করল জন

বাপমায়ের মধ্যে একজন দু হাজার চারের পরে জন্ম তিনটে কাগজ লাগবে তার বাপমায়ের মায়ের দুজনের দুটো তাহলে যা লিস্ট চেয়েছে আমার হাতে আছে আমি সব লিস্ট বলতে গেলে সময় পার হয়ে যাবে আমি আপনাদের বলছি আপনাদের বাড়ি উনিশশো সাতাশি সালের আগে দলিল নয় এই আপনাদের বাড়ি আছে না নাই বলুন আপনাদের বাড়ি উনিশশো সাতাশি সালের আগে দলিল আছে তো এইখানে যে তথ্য দেওয়া আছে ওই ধরুনটাও কাজে দেবে আপনার হিয়ারিংয়ের জন্য আজ পর্যন্ত কিনা মূলের নেতার কথা বলেছে আপনাদের ওরা বলবে না ওরা বিখান্ত করবে আপনাকে ওরা ভয় দেখাবে ওরা কেমন ভয় দেখাবে সি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে সিএ আইন দেশ থেকে তাড়াবান নয় নাগরিকত্ব করে হিরোর আইন নয় নাগরিকত্ব দেওয়ার আইন সিটিজেনশীল অ্যামন্ডমেন্ট অ্যাক্ট ওটা কেড়ে নেওয়ার জন্য ওই অ্যামেন্ডমেন্ট গুলো হয়নি দেওয়ার জন্য হয়েছে কিন্তু আপনাকে আমাকে কি বুঝিয়েছিল সিএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে নেবেন মন্দির বাজারের একটা মানুষ বলুন পাঁচ বছরে আপনাদের এখান থেকে কোজনকে তাড়িয়েছে কেন পারেনি আমি বলেছিলাম মোদীজি কেন তার চোদ্দ পুরুষও কিন্তু কাউকে দেশ থেকে তাড়াতে পারবে না ভারতীয় নাগরিককে আর তার জন্য আপনাদের এই ভাই মহসার সিদ্ধিকি দু সালে সুপ্রিম কোর্টে গিয়েশো সাতাশি সালের আগে ওটাও আমি ছেড়ে দিচ্ছি দুয়ারে সরকার করে খুব পোকাম মেরেছিল না দুয়ারে সরকার করে খুব আজকে দুয়ারে সরকার আজকে বাড়িতে সরকার দরকার আমি আপনাদের বলে দিচ্ছি ওর বলা হচ্ছে যে কাগজ চেয়েছে ছ নম্বর পয়েন্টে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বসবাসের বাসস্থানের শংসাপত্র অর্থাৎ পারমানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট যদি দেওয়া হয় আপনার হাতে আপনি এটা নিয়ে শুনানি কেন্দ্রে গেলে আপনার শুনানিটাকে গ্রহণ করবে এই পারমানেন্ট

দুয়ারে সরকারের ক্যাম্প লাগাও বুথে বুথে ক্যাম্প লাগিয়ে ঠিক তোমরা বুথে বুথে যেভাবে উন্নয়নের পাঁচালির নামে উন্নয়নের পাঁচালির নামে যেভাবে নাটক করে বেড়াচ্ছ ওই নাটকটা এখন বন্ধ করো অনেক উন্নয়ন পাকালে তুমি দেখিয়েছো তুমি বন্ধ করো মানুষ আজকে বিভ্রান্তির মধ্যে আছে মানুষ আজকে আতঙ্কের মধ্যে আছে কি হবে কি হবে ভাবছে তাহলে তুমি গুতে গুতে ক্যাম্প করো কার কার হেয়ারিং এর নোটিশ এসেছে তাদেরকে ডাকো ডেকে তুমি একটা করে रेसिডেন্সিয়াল সার্টিফিকেট তার হাতে তুলে দিয়ে বলো চলো চলে যাও গিয়ে ওখানে টেবিলে ফেলে তার তুমি তোমার এই হেয়ারিংটাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে রিসিভ নিয়ে বাইরে চলে আসো করেছে কেন করেন হাজারি কি হচ্ছে মুসলমান হচ্ছে হাজারি কি হচ্ছে দলিত হচ্ছে হাইগানি কি হচ্ছে আদিবাসী হচ্ছে হাইগানি কি হচ্ছে গরিব হিন্দু হচ্ছে সুতরাং বাদ দিয়ে ওদের কথা ওরা তো ভোটা ভোটের সময় পাঁচশো টাকা দেব আর একটা বিরিয়ানি প্যাকেট দিয়ে দেবো ভোট পেয়ে যাবো তাহলে ভেবে ভেবে লাগবে বুঝতে পারছেন কি বলছি তোমার দিন ছিল দেখুন আমি যদি ভুল না কথা বলে পুরি